আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় জানাজা এবং কবরের হাকীকত। এটি এমন একটি বাস্তবতা যা আমাদের সকলেই একদিন মুখোমুখি হতে হবে। আসুন জেনে নিই মৃত্যুর পরের জগৎ ও আমাদের দায়িত্ব সম্পর্কে। জানাজা নামাজ একজন মুসলিমের জীবনের শেষ ইবাদত। এটি শুধু একটি নামাজ নয়, বরং মৃত ব্যক্তির জন্য মুসলিম সমাজের পক্ষ থেকে এক প্রকার সম্মান প্রদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো জানাজায় অংশগ্রহণ করে এবং দাফন পর্যন্ত সঙ্গে থাকে, তার জন্য দুটি কিরাত সওয়াব আছে। সহিহ বুখারী। জানাজার নামাজে দোয়া করা হয় যাতে আল্লাহ মৃত ব্যক্তিকে ক্ষমা করে দেন, তার কবরের আযাব দূর করেন। এই নামাজে কোনো রুকু বা সিজদা নেই, বরং চারটি তাকবীরের মাধ্যমে করা হয়। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ যখন মারা যায় তখন দুনিয়ার জীবনের পরিসমাপ্তি হয়, কিন্তু আখিরাতের জীবনের সূচনা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর জান্নাতের বাগান কিংবা জাহান্নামের গর্ত। কবর হচ্ছে সেই স্থান যেখানে আমাদের প্রথম আখিরাত জবাবদিহি শুরু হয়। মৃত্যুর পর দুইজন ফেরেশতা মুনকির ও নাকির আসে প্রশ্ন করতে। যারা ঈমানসহ জীবন কাটিয়েছে তারা সহজেই সঠিক উত্তর দিতে পারে, আর যারা গাফেল ছিল তারা বলবে, হায়, আমি তো কিছুই জানি না। কবরের আযাব সত্য। কোরআন ও হাদিসে এই বিষয়ে বহুবার সতর্ক করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আগুনের সামনে তারা সকালে ও সন্ধ্যায় উপস্থাপিত হবে। সূরা গাফির। তবে যারা ঈমানদার ও নেক আমলকারী, আল্লাহ তাদের কবরকে প্রশস্ত করবেন, এমনকি কবরকে শান্তির জায়গা বানাবেন। ভাই ও বোনেরা, কবরের আযাব থেকে বাঁচতে চাইলে এখনই প্রস্তুতি নিতে হবে। কিছু গুরুত্বপূর্ণ কাজ: সালাত কায়েম করা, কোরআন তিলাওয়াত করা, বিশেষ করে সূরা মুলক, গীবত, জুলুম ও মুনাফিক থেকে বাঁচে থাকা, নিয়মিত তওবা করা, রাতের তাহাজ্জুদ ও দোয়া করা। হাদিসে এসেছে, সূরা মুলক কবরের আযাব থেকে রক্ষা করে। প্রিয় ভাই ও বোনেরা, জানাজা ও কবর আমাদেরকে স্মরণ করিয়ে দেয় জীবনের ক্ষণস্থায়িতা ও আখিরাতের গুরুত্ব। আজ আমরা যারা জীবিত, তাদের দায়িত্ব নিজেদেরকে প্রস্তুত করা এবং অন্যদেরকেও সতর্ক করা। চলুন এখন থেকে আমল করি। মৃত্যু কখন আসবে জানি না, কিন্তু আমরা জানি এটা আসবে।